কত বড় নদী দেখতেছো তুমি? নৌকা দেখাও তো, বড় নৌকা দেখাও। কোনটা বাবা বড় নৌকা? কি নৌকা ওইটা? ফিশ ধরা নৌকা। হ্যাঁ, কি ধরা নৌকা? ফিশ। এই দেখো কত বড় নদী বাবা। দেখতে আসছো গোয়াম্বা? কি এই শিং আছে নাকি এই গৌ? কই এটা শিং আছে। কি খায় গৌ? খড়, ঘাস নাই, কিন্তু খড় খাইতেছে। ওই গরুটা শিং আছে নাকি দেখো তো। তোমার শিং কই? তোমার শিং কই? তোমার শিং কই? তোমার মাথায় কি শিং আছে? কই শিং তোমার? শিং কই? মাথা আছে, শিং তো নাই। মাথা, শিং কই? নাই, শিং নাই। গো মাথায় শিং আছে, তোমার মাথায় তো শিং নাই। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। তোমার কই শিং? তার তো শিং নাই। আচ্ছা তাহলে গো শিংই দেখো, গো শিং কই? ওই যে। হ্যাঁ, সকালবেলা তুমি গো দেখতে আসছো? গো হাম্বা কি দেখতে আসছো? একটু জোরে বলো। সকালে গোয়াম্বা। হ্যাঁ, নৌকা কোনটা দেখাও তো, বড় নৌকা দেখাও বাবা। ফিশ মাছ ধরা নৌকা কোনটা? ওরে বাবা, বিশাল নদী, বিশাল বড় নদী। এ মোতা। হ্যাঁ, হ্যাঁ, কে মাথায় কি? কোথায় শিং? দেখাও তো। না, কিছু করবে না, যাও। ভয় পাও কেন? গরু সকালবেলা দুধ দেওয়ার পরে এরা খাবার খাচ্ছে। আজমাইন আবার দেখতে আসছে।
যাও। হুম। এই যে দুধ দেওয়ার আগে দুধ পানায় নিচ্ছে, বুঝেছ? যেন দুধটা এই ইসের কাছে, উলানের কাছে চলে আসে। হ্যাঁ, এই যে সুন্দর করে বাঁধতেছে বাবা, দেখো। হ্যাঁ, ওই যে বাতুর। হ্যাঁ, এই যে বাতুর, এই যে গরু। হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়াবে সুন্দর করে। আমরা দুধ দোয়ানো দেখবো। তুমি কি দুধ দোয়ানো দেখতে আসছো? গো গো দেখতে আসছো তুমি? হ্যাঁ, দুইটা গরু। হুম। কোনটা ভালো? কোনটা ভালো? এটাও ভালো, টপ ভালো। কয়টা ভালো? তিনটা ভালো। কয়টা ভালো? এদিকে তাকাও। কয়টা ভালো? কয়টা ভালো? আজমাইন, নৌকা কোথায় দেখাও তো বাবা। কই দেখি, কি নৌকা? ও, ওই যে দেখো কত বড় নদী বাবা, কত বড় নদী, বিশাল নদী, বর্ষার নদী। হ্যাঁ, অনেক পানি, বড় বড় নৌকা। এই যে দেখাও বাবা, এটা তো ভ্যান, আমরা ভ্যানের উপর বসে আছি, ঠিক আছে, কিন্তু নদীতে কি ফিশ? কি ফিশ? ওই যে ফিশ, নাম কি? নাম কি ফিশের? নাম কি বলতে পারবো না। ওই যে দেখো বালু নৌকা শব্দ করতেছে। হ্যাঁ, দুধ দোয়াবে। এই যে কাছে থেকে আমরা দেখবো। হ্যাঁ, কাছে থেকে আমরা দুধ দোয়ানো দেখবো।